পারিবারিক অশান্তির খবর পেয়ে সেখানে পৌঁছেছিলেন বারাসাত থানার এক পুলিশ আধিকারিক। সেই বাড়িতে পৌঁছানোর পর তার উপর কাটারি নিয়ে হামলা চালায় বলেই অভিযোগ। এই ঘটনায় ওই পরিবারের সদস্য দীপায়ন সরকার নামে এক যুবককে গ্রেফতার করেছে বারাসাত থানার পুলিশ। দুধকুমার হালদার নামে জখম ওই পুলিশ আধিকারিককে বারাসাত নার্সিংহোমে ভর্তি করা হয়েছে। তার মাথায় 3টি সেলাই পড়েছে। পুলিশ জানিয়েছে, বৃহস্পতিবার রাতে বারাসাতের নপাড়ার আমতলায় এই ঘটনা ঘটে। এক মহিলা থানায় ফোন করে জানায়, এক দম্পতিকে মারধর করছে তাদের ছেলে। এই কথা শুনতে পেয়েই ঘটনাস্থলে ছুটে যায় বারাসাত থানার পুলিশ। বাড়িতে পৌঁছে পুলিশ কর্মী দেখেন বাড়ির দরজার সামনে কাটারি নিয়ে দাঁড়িয়ে রয়েছে দীপায়ন। পুলিশ জানায়, দীপায়ন তার বাবা মাকে মারধর করছিল। থানায় ফোন করেছিল দীপায়নের মা। দীপায়ন কাটারি নিয়ে তার বাবার উপর চড়াও হতে পারেন, এই আশঙ্কাতেই তিনি ফোন করেছিলেন থানায়। গোটা ঘটনার কথা শুনে দুধকুমার এগিয়ে যান দীপায়নের দিকে। কথা শুরু হতে না হতেই দীপায়ন দুধকুমারের মাথায় কাটারির কোপ বসিয়ে দেয়। দুবার মাথায় এবং তিনবার শরীরে কোপ লাগায়। পুলিশ আধিকারিকেরা জানান, দুধকুমারের বুক পকেটে থাকা মোবাইলটি কাটারির কোপে ভেঙে টুকরো টুকরো হয়ে যায়। রক্তাক্ত অবস্থায় তিনি মাটিতে লুটিয়ে পড়েন। তাকে নিয়ে দ্রুত বারাসাত মেডিকেল কলেজে ছোটেন অন্যান্য পুলিশ কর্মীরা। আটক করা হয়েছে দীপায়নকে, পরে তাকে গ্রেফতার করা হয়। এই দিন ধৃতকে পুলিশি হেফাজতে পাঠিয়েছে বারাসাত আদালত।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
পারিবারিক অশান্তির খবর পেয়ে সেখানে পৌঁছেছিলেন বারাসাত থানার এক পুলিশ আধিকারিক। সেই বাড়িতে পৌঁছানোর পর তার উপর কাটারি নিয়ে হামলা চালায় বলেই অভিযোগ। এই ঘটনায় ওই পরিবারের সদস্য দীপায়ন সরকার নামে এক যুবককে গ্রেফতার করেছে বারাসাত থানার পুলিশ। দুধকুমার হালদার নামে জখম ওই পুলিশ আধিকারিককে বারাসাত নার্সিংহোমে ভর্তি করা হয়েছে। তার মাথায় 3টি সেলাই পড়েছে। পুলিশ জানিয়েছে, বৃহস্পতিবার রাতে বারাসাতের নপাড়ার আমতলায় এই ঘটনা ঘটে। এক মহিলা থানায় ফোন করে জানায়, এক দম্পতিকে মারধর করছে তাদের ছেলে।
এই কথা শুনতে পেয়েই ঘটনাস্থলে ছুটে যায় বারাসাত থানার পুলিশ। বাড়িতে পৌঁছে পুলিশ কর্মী দেখেন বাড়ির দরজার সামনে কাটারি নিয়ে দাঁড়িয়ে রয়েছে দীপায়ন। পুলিশ জানায় দীপায়ন তার বাবা মাকে মারধর করছিল। থানায় ফোন করেছিল দীপায়নের মা। দীপায়ন কাটারি নিয়ে তার বাবার উপর চড়াও হতে পারেন, এই আশঙ্কাতেই তিনি ফোন করেছিলেন থানায়। গোটা ঘটনার কথা শুনে দুধকুমার এগিয়ে যান দীপায়নের দিকে। কথা শুরু হতে না হতেই দীপায়ন দুধকুমারের মাথায় কাটারির কোপ বসিয়ে দেয়। দুবার মাথায় এবং তিনবার শরীরে কোপ লাগায়। পুলিশ আধিকারিকেরা জানান, দুধকুমারের বুক পকেটে থাকা মোবাইলটি কাটারির কোপে ভেঙে টুকরো টুকরো হয়ে যায়। রক্তাক্ত অবস্থায় তিনি মাটিতে লুটিয়ে পড়েন। তাকে নিয়ে দ্রুত বারাসাত মেডিকেল কলেজে ছোটেন অন্যান্য পুলিশ কর্মীরা। আটক করা হয়েছে দীপায়নকে, পরে তাকে গ্রেফতার করা হয়। এই দিন ধৃতকে পুলিশি হেফাজতে পাঠিয়েছে বারাসাত আদালত।
মনসা বিল্ডার্স, MMB distributor, Nadia জেলার সব থেকে বড় বিল্ডার্স মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। আমাদের ঠিকানা পদ্মবিলা ঠাকুরবাড়ি, চাকদা, নদিয়া।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1 Chakdah ply centre. Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB সোনার বাংলা হোটেল, কল্যাণী এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।